হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা দেবের রাজনীতি ছেড়ে দেওয়া, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে দেবের পার্টিসিপেট না করা, দেবের পলিটিক্স থেকে বেরিয়ে আসা, এই বিষয় নিয়ে কথা বলবো। কেন এটা সঠিক সিদ্ধান্ত, কেন এই বিষয়টা দারুণভাবে ভেবে দেখা দরকার এবং Dev একদম সঠিক সময় খুব সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তবে এই ভিডিওটা কিন্তু কোনোভাবে কোনো এজেন্ডা বেসড নয়, মানে এই ভিডিওটা অবশ্যই পলিটিক্যাল একটা ভিডিও, তার মধ্যে কিছু পলিটিক্যাল কথাবার্তা থাকবে। তবে এই ভিডিওটা পার্টিকুলার কোনো দলকে নিয়ে বা অন্যান্য দল হলে অন্যরকম পারসেপশন হতো, এটা কিন্তু নয়। এবং Dev যদি অন্যান্য কোনো দল থেকে বিলং করতো বা ছাড়তো, তাহলে এই ভিডিওটার মতামতটা অন্যরকম হতো, এমনটা নয়। তো আমার প্রথমেই যেটা মনে হয়, দেবের পলিটিক্স ছেড়ে দেওয়া এই সিদ্ধান্তটা খুব খুব প্রয়োজনীয় এবং খুব সঠিক সিদ্ধান্ত। এবার এটা মনে হওয়ার কারণ, প্রথম কারণ হচ্ছে আপনারা দেখবেন যারা নিজেদের ডিসিশান নিতে পারেন, যাদের নিজস্ব একটা পারসেপশান রয়েছে, একটা দেখার ভঙ্গি রয়েছে, তাদের নিজস্ব একটা স্টেটমেন্ট রয়েছে, যখনই তাদের খুব কাছের মানুষ বা পছন্দের লোক বা কোনো আইকন, তার পছন্দের নায়ক হতে পারে, ক্রিকেটার হতে পারে, তারা যদি কোনো দলের বা কোনো পার্টিকুলার পার্টির রং নিজের গায়ে মাখেন এবং সেটার সাথে আপনি কোনোভাবে বিশ্বাস করেন না, আপনার ইডিওলজি বিশ্বাস করেন না, বা সেই মানুষটাকে আপনার এতদিন যেরকম মনে হতো, যখন সেই মানুষটা সেই রঙের মধ্যে আসে না, কোথাও একটা এই কনফ্লিক্ট তৈরি হয় এবং তাকে এতদিন যেরকম লাগতো হঠাৎ করে অন্যরকম লাগা শুরু হয়। তাই জন্য দেখবেন আমাদের খুব পছন্দের কোনো ক্রিকেটার যে কোনোভাবে কোনো দলের সাথে যুক্ত নয়, কিন্তু সাডেনলি তাকে যদি আমরা কোথাও দেখি, কোথাও একটা গিয়ে আমাদের মনে হয় যে এখানে কেন না গেলেই তো হতো, এখানে কেন আমাদের পছন্দের এই নায়ক না থাকলেই তো হতো। পরের দিন যখন আবার দেখি যে না, তিনি তো একটা সাদা কালো মানুষ, তিনি কোনো রঙে নিজেকে মেশাননি, আবার আমাদের খুব ভালো লাগতে শুরু হয়। এটা সম্ভব নয়, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব পারসেপশন রয়েছে, কিন্তু এই পছন্দের নায়ক নায়িকা বা খেলোয়াড় এরা যখন এই পলিটিক্যাল এনভায়রনমেন্টে চলে যায়, আমাদের তখন সেটা খারাপ লাগে, ঠিক আছে। এবং বহু লোকের পছন্দের তালিকা থেকে, একটা হিউজ ভিড়ের তালিকা থেকে সেটা আস্তে আস্তে ছোট হতে থাকে। তার কারণ হচ্ছে আপনি এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখবেন সবথেকে হাসির খোরাক, সবথেকে বেশি যাদেরকে নিয়ে মজা ওড়ানো হয়, যাদের কথায় কথায় খিল্লি করা হয়, যাদেরকে ধরা হয় এরা মানেই তো মিম মেটেরিয়াল, সেটা হচ্ছে পলিটিক্স। পলিটিক্স যতটা নোংরা ইদানিং সময় দাঁড়িয়ে, যেহেতু মানুষের হাতে না পুরো পিকচারটা চলে এসেছে, সেটা সবথেকে বেশি হাসির পাত্র, হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে।
যেই কারণে যখন এরকম আমাদের কাছের অভিনেতা, কাছের খেলোয়াড়, তারা যখন সেই জায়গাটাতেই নামেন, আমাদের একটাই চিন্তা হয় যে পরবর্তী সময় এরাও বোধহয় হাসির খোরাক হয়ে যাবে। যেটা হিন্দির ক্ষেত্রে আপনারা পরিষ্কার দেখতে পাবেন, বাংলাতেও হচ্ছে, ঠিক আছে। হিন্দিতে দেখবেন বহু বড় বড় সুপারস্টাররা তাদের এক সময় যা আইডিওলজি ছিল, তারা এক সময় পেট্রোলের দাম নিয়ে যেরকমভাবে কথা বলতেন, আজকে তাদের আইডিওলজি দেখুন, তাদের আজকে স্টেটমেন্ট দেখুন, তাদের আজকে পুরো সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো দেখুন, তারা কি বলছে। তারা আজ থেকে দশ বছর এগারো বছর আগে একটা ছবির প্রমোশনে এসে কী বলেছিলেন আর এখন কি বলেন, তাদেরই মতামত তাদের মতামতের সাথে এখনকার কন্ট্রাডিক্ট করে, ঠিক আছে। এবার তাহলে বাংলাতে কি এটা হচ্ছে না? অবশ্যই হচ্ছে। বাংলার এমন বহু অ্যাক্ট্রেস রয়েছে, বহু অ্যাক্টর রয়েছে যারা হঠাৎ করে কোনো পার্টির হয়ে প্রচারে নামলেন, কোনো পার্টির হয়ে আসলেন, তারপরে গন। কিছুজন আছেন যারা জেনুইনলি কাজ করছেন, যে কোনো পার্টির হোক, কিন্তু এমন বহু অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে যারা যত তাড়াতাড়ি এলো তত তাড়াতাড়ি চলেও গেল। এবং তাদের এই আসা যাওয়ার মাঝে অডিয়েন্সের কাছে, সাধারণ মানুষের কাছে তারা খুব খিল্লির পাত্র হয়ে গেল, তাদেরকে নিয়ে খুব খিল্লি করা হতে লাগলো। বাট এখানে আপনি দেবের দিকটা দেখুন, Dev পলিটিক্সে এসছে, বাট তা সত্ত্বেও ইনিশিয়ালি সেই পারসেপশানটা যেরকমই থাকুক, আপনার যেরকম থাকুক, আমার যেরকম থাকুক, বিভিন্ন লোকের যেরকম থাকুক, সেটা কিন্তু আস্তে আস্তে বদলে যায় দেবের নেচারে। সেটা কিন্তু Dev আস্তে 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 করেছে, সেটা বরাবরই গ্র্যাজুয়ালি খুব তার দিকে তার ফরে গেছে। তার একটা টাইমে তাকে নিয়ে তার প্রোডাকশান হাউসে ইনিশিয়াল যখন ছবি এসেছে, সেটা প্রথম দিন থেকেই তো খুব বড় করে হিট পাচ্ছে, ব্যাপক সাকসেস, হেভি রিটার্ন, এমন নয়, তাই তো নয় তো। কিন্তু দেখুন, যারা এই ফ্যামিলি অডিয়েন্স, যারা একটু বয়স্ক অডিয়েন্স, খুব ভালো করে বিষয়টা ভাববেন, তারা কিন্তু প্রথম সময় দেবের ছবি দেখতো না। আমি কথাটা বহু আগেও বলেছি, জানি না কতজন ব্যাপারটা বুঝতে পেরেছেন। দেবের ছবি কিন্তু তারা দেখতো না, ঠিক আছে। যখন Dev প্রচুর হিট দিত, তাদের দেবের ছবি দেখার মতো তাদের কিছু মনেও হতো না, তারা দেবের টার্গেটেড অডিয়েন্সই তো ছিল না। বাট দু হাজার আঠেরো উনিশ কুড়ি একুশ, সেখানে আস্তে আস্তে খেলাটা ঘুরছে ঘুরছে ঘুরছে। আপনি দু হাজার কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, এখন আপনি সেই অডিয়েন্সদের জিজ্ঞাসা করুন দেবের ছবি আপনারা দেখেন, সেই ফ্যামিলি অডিয়েন্স, সেই পার্টিকুলার এজের অডিয়েন্স, তারা কিন্তু দেবের ছবি দেখতে যাওয়ার জন্য বসে থাকে। তো সে এরকমভাবে অডিয়েন্সের পারসেপশনটা ঘুরিয়ে দিয়েছে। একটা সময় ছিল দেবের অ্যাক্টিং নিয়ে কথা বলা হতো, দেবের প্রনাউন্সিয়েশন নিয়ে কথা বলা হতো। আজকে দেখুন সেই পুরো পারসেপশনটা Dev বদলে দিয়েছে। সেটা কিন্তু রাতারাতি হয়নি, সে কিন্তু সেটার জন্য প্রচণ্ড পরিমাণে খেটেছে। এবার আপনি প্যারালালি আরও একটা জিনিস দেখুন, দেবের কন্টেম্পোরারি এরকম অনেকে আছে, অনেকে আছে, ঠিক আছে। আমি কিন্তু এখানে জিতের কথা বলছি না, জিৎ একদম অন্য জোনে, জিৎ তো পলিটিক্সেও আসেনি, ওর ওর সাথে এই বিষয়টা আমি আনছিই না। কিন্তু দেবের আগে বা পরে এরকম অনেকে ছিলেন যারা এরকমভাবে পলিটিক্সেও এলেন, যারা অনেক কিছু এরকম জিনিসপত্র করতে গেলেন, কিন্তু দেবের ইমেজটা যেরকম শার্প এবং স্ট্যান্ডার্ডটা যেরকম, সেরকম ইমেজ কিন্তু আর কারও তৈরি হলো না। তার কারণ প্রত্যেকে এই বিষয়গুলো বুঝতে পারলো না যে আমি পলিটিক্সে থাকি বা না থাকি, আমার স্টেটমেন্ট, আমার ভিশন, আমার কথা বলা, এগুলো যাতে অডিয়েন্সের ফরেই হয়, যাতে এটা আজকে পাঁচটা লোক বুঝছে, আগামী দিনে পাঁচশোটা লোক বুঝবে, তারপরে হয়তো বেড়ে সংখ্যাটা পাঁচ লাখে পৌঁছে যাবে। তো এটা ছিল তার মন্তব্য। সে যখন ভোটে দাঁড়াতো, তার কিছু স্টেটমেন্ট আছে, আমি জানি না আপনারা কতজন এগুলো দেখেছেন, লক্ষ্য করেছেন। সে কিন্তু বহুবার এটা বলেছে যে আজকে আমার পার্টি জিতুক বা উল্টো দিকের যিনি দাঁড়িয়েছেন আমার সাথে তার পার্টি জিতুক, আমরা একটাই প্রমিস করি যে যেই জিতবো সে যেন মানুষের জন্য কাজটা করি। কটা লোক ভোটে দাঁড়িয়ে উল্টো দিকের যে মানুষটা অপোনেন্টকে এরকমভাবে কথা বলে, সাধারণ মানুষের না এই বিষয়গুলো খুব ভালো লাগতে লাগলো। তার এই যে অ্যাপ্রোচটা, এই যে কথা বলাটা, এটার মধ্যে একটা যত্ন আছে, এটা সাধারণ মানুষও লক্ষ্য করলো, সময় লাগলো তবে লক্ষ্য করলো। দেবের আগেইনস্টে অ্যালিগেশন আসুক, দেবের আগেইনস্টে Dev এই করেছে ওই করেছে, হাজারবার দেবকে নিয়ে বলা হোক, Dev যে অ্যাপ্রোচটা রাখছে, Dev যে জবাবটা দিচ্ছে, সেটা ভীষণ পোলাইটলি, এবং সে সেখানে দাঁড়িয়ে খুব মানে সহজভাবে, খুব সাধারণভাবে বলছে, একটা অ্যালিগেশন প্রুফ হোক, আমি রাজনীতি কি, আমি অভিনয়ের জগৎটাই ছেড়ে দেবো। এবং আরও একটা জিনিস দেখুন, আমাদের এখানে অভিনেতা, অভিনেত্রী, পরিচালক এমন বহু লোকেরা রয়েছে যারা পলিটিক্সের পার্ট, যাদের একটা রং থেকে তারা বিলং করে। এবার তারা যখন কাজ আনছে, সেই কাজটা না সেই রংটা রিফ্লেক্ট করছে তাদের কাজে। কিন্তু খুব এমন সংখ্যায় কম আর্টিস্ট আছে যাদের কাজের মধ্যে সেই রংটা রিফ্লেক্ট করছে না, বা তারা কোথা থেকে বিলং করছে সেটা রিফ্লেক্ট করছে না। Dev তার মধ্যে অন্যতম। দেবের একটা ছবি আসে প্রজাপতি, আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক আমার জানার দরকার নেই, আমি সেটা নিয়ে কথা বলছি না। আমি কথা বলছি আমার যেটা সেই ছবির ক্ষেত্রে সবথেকে আমার মজার এবং সবথেকে বেশি মানে অ্যাপ্রিসিয়েট করার মতো মনে হয়, সেই ছবিতে পলিটিক্যাল জোকস রয়েছে, পলিটিক্যাল পোকিং রয়েছে। দু হাজার বাইশ সালে ছবিটা আসছে এবং সেই ছবিতে Dev কাকে নিজের কোস্টার হিসেবে নিচ্ছে? একজন এমন মানুষকে যে অন্য একটা পার্টি থেকে বিলং করছে, এবং তারপরে যখন কন্ট্রোভার্সি হচ্ছে তার ছবির নন্দনে হল পাওয়া নিয়ে, সে বলছে আমার কাছে যদি আবার এরকম কোনো ছবি আসে এরকম কোনো অ্যাক্টারকে নিয়ে যারা অন্যান্য দল থেকে বিলং করছে, আমি তাদেরকে নেব। ইম্পর্ট্যান্ট এটা যে এই আর্টিস্টকে বা এই অভিনেতাকে বা এই ডিরেক্টরকে এই গল্পটায় প্রয়োজন কিনা, প্রয়োজন হলে সে কোত্থেকে বিলং করছে আমার জানার দরকার নেই, এটা কজন বলবে? দু হাজার তেইশ সালে তার ছবি আসছে প্রধান, যেই ছবিটা একটা পুরোপুরি পলিটিক্যাল ছবি এবং সেই ছবির এরকম এরকম স্টেটমেন্ট, এটা কজন করবে? বোঝা যাচ্ছে রাজনৈতিক মানুষ হিসেবে তার পারসেপশন এবং অভিনেতা প্রযোজক হিসেবে তার পারসেপশন দুটো আলাদা। সে একটা ক্যারেক্টারের ওপর চাপায় না, যেটা এখানে ম্যাক্সিমাম লোকেরা করছে, যে কারণে তারা আজকে ট্রোলড, যে কারণে তাদেরকে নিয়ে আজকে এরকমভাবে খিল্লি করা হয়, যেটা দেবকে নিয়ে করা হচ্ছে না। কিন্তু দেবও কিন্তু একসময় এই খিল্লিটা পেয়েছে, বাট সেটা সে সময় ধরে পুরো জিনিসটাকে, সিনারিওটাকে চেঞ্জ করে দিয়েছে। এবার আরও একটা দিকে আসি যে কেন দেবকে আমরা একজন অ্যাক্টর হিসাবে অনেক বেশি পরিমাণে চাই। দেখুন, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যদি সে দাঁড়ায় তাহলে তাকে অনেকটা সময় দিতে হবে এবং তার সিনেমা এবং তার এই পলিটিক্যাল কেরিয়ার দুটোর মধ্যে যে কোনো একটা ওপরে যাবে, যে কোনো একটাকে বেশি প্রায়োরিটাইজ করতে হবে। কিন্তু যদি এমন হয় যে দুটোর মধ্যে তাল মিলিয়ে না চলে যে কোনো একটাকে চুজ করা হয়, তাহলে যে কোনো একটা দিক খুব পোক্ত হবে, সেটা অডিয়েন্সের কাছে, সাধারণ মানুষের কাছে অনেক বেশি এগিয়ে যাবে। থালাপাতি বিজয়, সে তো চাইলে বাকিদের মতোটা করতেই পারত, যে সে ভোটেও আছে সিনেমায় আছে। সে যদি ভোটে যায়, যদি প্রচারে সেরকমভাবে কিছু নাও করে, জাস্ট হাত দুটো তুলে এরকম দাঁড়ালো, লোকে পাগল হয়ে যাবে, ঠিক আছে? সেই ক্ষমতাটা রাখে তার একটা ছবি যখন আসছে সেটা কেজিএফ চ্যাপ্টার টু এর আগেনস্টে রিলিজ করার, ঠিক আছে? তার ছবির মধ্যে কন্টেন্ট না থাকলেও, কিছু না হলেও সে ভারিসুর মতো একটা ছবি বানিয়েও সুপারহিট ভার্ডিক্ট পাওয়াতে পারে, তার ওরকম একটা ফ্যান ফলোয়িং রয়েছে। বাট সে যদি কিছুটা টাইমের জন্য সিনেমা থেকে সরে যায় নিজের কেরিয়ারের পিক টাইমে, তার কারণ হচ্ছে সে যেটায় সময় দেবে, এটা সে আগেও বলেছে, বহু ইনসাইডাররাও এই খবরটা বলে, যেটায় সে সময় দেবে সেটাতে সম্পূর্ণভাবে ইনভেস্ট হবে। সে এরকমভাবে কাজ করবে না যে আমি এটাতেও আছি ওটাতেও আছি।
তো এটাই তো হওয়া উচিত। সেটা পলিটিক্সে হলেও তুমি পুরোপুরি ইনভেস্ট হও, সিনেমাতে হলেও পুরোপুরি ইনভেস্ট হও। তো Dev নিজের কেরিয়ারের এমন একটা টাইমে যেখানে তার পরপর পরপর প্রত্যেকটা ছবি সাকসেসফুল, যেখানে বাংলা ইন্ডাস্ট্রির খুব শোচনীয় অবস্থা, বাট Dev পরপর কন্টিনিউয়াসলি হিট দিচ্ছে। তো সে নিজের প্রোডাকশন হাউস, নিজের সিনেমা, নিজের অভিনয়, সেই দিকটাকে আরও বড় করবে না? এবার আমার একটা খুব স্ট্রেট ধারণা আছে, একটা অ্যাজামশন আছে, Dev যে ভালোবাসাটা একজন অ্যাক্টর হিসেবে পেয়েছে, একজন প্রডিউসার হিসেবে যে ট্রাস্টটা সে পেয়েছে, তার এই যে অডিয়েন্সটা, যেটা আগে যখন সে মেইন স্ট্রিম ছবি আউট আউট করছে তখন বেশিরভাগ ইউথ এবং সেই সময় এই যে এজেড অডিয়েন্স, তারা তার অডিয়েন্স ছিল না, এটাকে পুরো সে ভেঙে ফেললো। এজেড অডিয়েন্স, ফ্যামিলি অডিয়েন্স, তারা তার অডিয়েন্স হলো। আবার তার যখন একটা মেইন স্ট্রিম ছবি আসছে Khadaan, সেটার জন্য ইয়াং অডিয়েন্স বসে আছে, অপেক্ষা করছে। তো এই যে ব্যারিয়ারটা অডিয়েন্সে সে ভেঙে ফেলেছে, এটা তো অনেক ওয়াইড হয়ে গেছে অডিয়েন্সটা। কিন্তু যদি সে পলিটিক্স থেকে বেরিয়ে আসে, তার কিন্তু খুব বেশি কিছু হারানোর নেই। কারণ যখন তার ছবি নন্দনের মতো কোনো জায়গাতে আসছে না, তা সত্ত্বেও কিন্তু তার ছবি সেই বছর চোদ্দো কোটি টাকার কাছাকাছি বিজনেস করছে, ঠিক আছে? যখন সে বহু বছর আগে পাসওয়ার্ডের মতো ছবি নিয়ে আসছে, সেই সময় সে নিজের পলিটিক্যাল পাওয়ারটাকে ব্যবহার করে বলছে শুধু একটা বাংলা ছবি না, চারটে বাংলা ছবি, সে সময় নন্দন বন্ধ ছিল, রবীন্দ্র সদনে চারটে বাংলা ছবিকেই জায়গা করে দেওয়া হোক। সে বলছে আমি ঈদে শো শেয়ার করবো তো শুধুমাত্র বাংলা ছবির সাথেই শেয়ার করব। তো সে পাওয়ারটাকে এরকমভাবে কাজে লাগিয়েছে। যদি সে একজন পলিটিশিয়ান, এই পলিটিশিয়ান নামটা, এই আইডেন্টিটিটা নিজের নাম থেকে বাদ দিয়ে দেয়, তাহলে কিন্তু দেবের খুব বেশি কিছু হারানোর নেই। বরঞ্চ যেটা ভালো হবে, যে ফাইভ টু টেন পার্সেন্ট বা তার থেকে বেশিও হতে পারে অডিয়েন্স দেবের কাজ দেখতো না, Dev পার্টিকুলার কোনো পলিটিক্যাল দলের সাথে যুক্ত বলে, সেই অডিয়েন্সটা খুলে যাবে, এই অডিয়েন্সটা বাড়বে, ঠিক আছে? তো আমার মনে হয় দেবের খুব সঠিক সিদ্ধান্ত যে Dev Politics থেকে বেরিয়ে আসছে এবং Dev নিজের কাজে আরও বেশি ফোকাসড হতে পারবে এবং অডিয়েন্সেরও ভালোবাসাটা আরও বাড়বে। কারণ আমাদের এখানে যদি কেউ পলিটিক্সে নেমে খুব দারুণ কাজ করে, তাহলেই সে সেই ভালোবাসাটা সব অডিয়েন্সের থেকে পাবে। এবং যদি তার সেই স্টেটমেন্ট, তার সেই দেখা, তার সেই কাজ করার মধ্যে সেই একটা দক্ষতা থাকে, তাহলেই সেটা হওয়ার সম্ভাবনা। আদারওয়াইজ যখনই সে পার্টিকুলার একটা রঙের মধ্যে মিশবে না, আমাদের যা পারসেপশন হয়ে রয়েছে এই রাজনৈতিক দিকের প্রতি, সেটা ভীষণভাবে চান্স বাজে জায়গাতেই যাওয়ার বা একটা রেশিও ওয়াইজ ভালো খারাপের দিকে যাওয়ার, সেটা খুব ভালো হবে, ভীষণ ভালো হবে, এমনটার চান্স নেই। তো এই ছিল আজকের ভিডিও। এটাতে তোমাদের কি অপিনিয়ন, তোমরা এটার সাথে অ্যাগ্রি করো কিনা অবশ্যই জানিও। জনতা আমাদের পাশে আছে। Love you all, bye, take care, আবার দেখা হচ্ছে।